বহরে প্রথমবারের মতন পাহাড়ি রুটকে কেন্দ্র করে মার্সিডিজ বেঞ্জের বাস অ্যাড করে নিল ইম্পেরিয়াল এক্সপ্রেস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব পাহাড়ি রুটকে কেন্দ্র করে ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া সর্বপ্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের নন এসি বাসটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছে শামীম আলম। বর্তমানে দেশের জনপ্রিয় এবং নবীন অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেস। ইম্পেরিয়াল এক্সপ্রেস সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেলল দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস, যেখানে বর্তমানে বাংলাদেশের তুলম জনপ্রিয় এবং বেশ প্রচলিত মার্সিডিজ বেঞ্জ OF 1623 চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই দুই ইউনিট নন এসি বাসকে। এবং এই বাসগুলোর অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অভি মোটরস। উল্লেখযোগ্য যে ইম্পেরিয়াল এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া এই দুই ইউনিট বাস পূর্বে সার্ভিস প্রদান করতে বিলাস পরিবহনের হয়ে, যেখানে সেম একই মডেলের 10 ইউনিট বাস কিন্তু যুক্ত করা হয়েছিল বিলাস পরিবহনের বহরে একত্রে। সো বর্তমানে ইম্পেরিয়াল এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া এই বাসগুলো কিন্তু সার্ভিস প্রদান করবে পাহাড়ি রাস্তায়, মানে ঢাকা বান্দরবন ঢাকা রুটে। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো কিন্তু বাংলাদেশের অনেক নামি দামি অপারেটরগুলো তাদের বহরের জন্য এফোর্ড করছে বর্তমানে। যেখানে ইম্পেরিয়াল এক্সপ্রেসে বহরে পূর্বে নন এসি বাস থাকলেও কিন্তু তারা বর্তমানে প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস অ্যাড করেছে, যেখানে এর আগে তাদের বহরে কিন্তু কোনো প্রকার মার্সিডিজ বেঞ্জের স্লিপার কোচ কিংবা এসি বাস কিংবা নন এসি বাসও যুক্ত হয়নি। বাসগুলো ফ্রন্ট ব্যাকগুলোকে কিন্তু অভি মোটরস থেকে নির্মাণ করা যে হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো রয়েছে সেগুলোর মতন করে নির্মাণ করা হয়েছে, শুধুমাত্র ফ্রন্টে একটু ভিন্নতা আনা হয়েছে। তাছাড়া বাসগুলোকে দেখতে কিন্তু হুবহু হানিফ এন্টারপ্রাইজের যে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো রয়েছে সেগুলোর মতন দেখতেই। ইম্পেরিয়াল এক্সপ্রেস মার্সিডিজ বেঞ্জের এই নন এসি বাসগুলো দিয়ে সার্ভিস প্রদান করে বেশ সফলতা যদি অর্জন করতে পারে, তবে ধারণা করা যায় যে এই রুটটিতে তারা আরও অনেকগুলো মার্সিডিজ বেঞ্জের বাস অ্যাড করবে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বান্দরবান রুটে এসি এবং স্লিপার কোচের সার্ভিস থাকলেও কিন্তু সামনের সিজনকে কেন্দ্র করে কিন্তু মার্সিডিজ বেঞ্জের এই নন এসি বাসগুলোকে ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের বহরে অ্যাড করেছে বর্তমানে। ওভারঅল বাসটির ফ্রন্ট বাদ দিয়ে কিন্তু বাসটির সাইড বডি এবং ব্যাক বডির কাজ পাশাপাশি প্রিন্টিংয়ের কাজটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। 230 হর্স পাওয়ার বিশিষ্ট ডুয়াল টার্বোযুক্ত ইঞ্জিনগুলো কিন্তু পাহাড়ি রাস্তায় চলতে তেমন একটা বেগ পাবে না বলে আমি মনে করি। অনেক তো দুটি বাসের বাইরের অংশ ঘুরিয়ে দেখালাম, চলুন এবার একটি একটি বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। অভি মোটরস এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। Rear view camera, TV set থেকে শুরু করে গাড়ির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসের সামনের অংশ সিলিংয়ের ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, যেখানে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে। এলইডি টিভি সেটের বদলে ডিজিটাল ক্লকের ব্যবহার করা হয়েছে। 2x2 formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয় সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার, কিন্তু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। 12 মিটারের চেসিস হওয়ার কারণে কিন্তু লেগ রেস্ট দেওয়ার পরও হিউজ পরিমাণ লেগ স্পেস পাওয়া যায় এই মডেলের চেসিসগুলোতে।
এছাড়া বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে হোয়াইট কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। এছাড়া বাসটির ভেতরে ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু সিটিং ডেকোরেশনের কাজ করানো হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য এই সিটগুলোতে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহারও রয়েছে। বাসগুলোতে ব্যবহার করা সিটগুলো কিন্তু হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অভি মোটরসে ফেব্রিকেট করা সিট। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না, যেখানে হাফ মখমল এবং হাফ লেদারের ব্যবহার করা হয়েছে এই সিটগুলোতে। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্ট পাশাপাশি সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ফুটরেস্টের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটি প্রতিটি সিটের সাথে রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য শুধুমাত্র। ইম্পেরিয়াল এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা থেকে বান্দরবন রুটে, যেখানে পাহাড়ি রুটে প্রথমবারের মতো মার্সিডিজ বেঞ্জের বাস কিন্তু ইম্পেরিয়াল এক্সপ্রেসে নিয়ে আসলো। যেখানে ইম্পেরিয়াল এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া এই মার্সিডিজ বেঞ্জের বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে বান্দরবন রুটের জন্য 870 টাকা। মূলত ঢাকার গাবতলী কাউন্টার থেকে ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই বাসগুলো বান্দরবন রুটের জন্য নিয়মিত ছেড়ে যাচ্ছে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অভি মোটরস। বাসগুলো front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা। এর আগে বাসগুলোর ফ্রন্টে মার্কোপোলো মডেলের হেডলাইট থাকলেও কিন্তু পরবর্তীতে খরচ কমানোর জন্য এই বাসগুলোর মার্কোপোলো মডেলের হেডলাইটগুলো খুলে ফেলা হয়। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই ইম্পেরিয়াল এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে শুধু ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।